করে, বেগুন চাষ করে, টমেটো চাষ করে, ওরা কিন্তু এগুলো ব্যবহার করে।
লাইট ছাড়া ভালো হবে। ঘুরি নিয়ে না ক্যামেরাটা তুই ভিডিও করতে হবে, ভিডিও করতে
এটা হচ্ছে হলো, এটা এমন একটা জিনিস আছে, পুরুষ হরমোন দেয়া আছে। পুরুষ হরমোন বলতে কি, যে আমরা কি করি, এক ফুল আর এক ফুল ঠেকায় পরাগায়ন করি, করি কিনা, যে তরমুজ, লাউ, কফি এগুলো পরাগায়ন করি না।
দাও না মেলা। সেকেন্ডে 5 মিনিট পর কেটে দেবে, আবার চালু করবে।
এই প্রোডাক্টটা ব্যবহার করলে সে পরাগায়ন করতে হবে না, একা কৃত্রিম ভাবে পরাগায়ন হবে। আগে কিন্তু কি আমরা ওই দেখছি যে এক ফুল, যে ফুলের মধ্যে মৌমাছি, ভোমরা, ভিখরুল বইতো, বইতে এক ফুল তার ফুল যাইতো, পরাগায়ন হয়ে যেত।
আমার জন্য তোমরা বসে আছো না, তোমরা একদিন
এগুলো কিন্তু পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? আমরা এই যে রাসায়নিক সার আর কীটনাশক, কেমিক্যাল কীটনাশক ব্যবহার করে মারা ফেলাইছি, এই কারণে এটা পাওয়া যায় না।
5 সেকেন্ড পর কাটিয়ে দেবে, 5 সেকেন্ড পর কাটিয়ে দেবে না।
এই জন্য এই প্রোডাক্টটা চমৎকার একটা প্রোডাক্ট আছে যে ওই আপনার পরাগায়নের কাজটা করবে। পরাগায়ন আপনার করা লাগবে না, আপনি স্প্রে করে দেবেন, পরাগায়ন হয়ে যাবে। এটা পুরুষ হরমোন দেওয়া আছে, অ্যামাজন জঙ্গলের পুরুষ হরমোন গাছের যে একটা নিঃশ্বাস, এটা দেওয়া আছে, যার কারণে আপনি ওই পরাগায়নের জন্য আলাদাভাবে করতে হবে না। এটা দিলে কি হবে, ফুল থেকে ফল হবে, তো ফুলের মধ্যে দিবেন ফল হবে। আমের গাছে যে ফল পড়ে যায়, গোটা হয়ে পড়ে যায়, পচন ধরে, লিচু গাছে ফাটে যায়, এটা দিলে ওটা হবে না। এটা কৃত্রিম ভাবে ফলটা বড় হবে, সুন্দরভাবে পুষ্ট হবে, কালার ভালো থাকবে। আপনি জাতি দেন, ধানের দিতে পারেন কখন, ধানের যখন পেটে হালকা করে সাদা পানি পানি হবে, ফুলটা ঝরে পড়ে যাবে তখন। আপনাদের কাছে একটা কথা বলি, আপনারা সবাই তো চাষ করেন, কি ওই ধানের ফুল আসতে ধানের জমি নামবেনই না, কোনো কিছু দিবেন না, নামার দরকার নাই। যখন ফুলটা পড়ে যাবে তখন নামে আপনারা যা মন চায় তাই দিবেন, যে কোনো কীটনাশক দিতে পারেন, সমস্যা নাই। কিন্তু ধানের যখন ফুল আসবে তখন আপনি কেউ জমিতে নামবেন না, জমিতে নামার দরকার নাই, কারণ ওই টাইমে জমিতে নামলে আপনি লাভের চেয়ে ক্ষতি করতেছেন। কারণ ওই ফুলটা যখন পড়ে যাবে তখন কি ধানটা আপনার পাতান হবে, ধান আর হবে না। আর এটা যদি ব্যবহার করেন, ওই যে যখন ফুলটা ঝরে পড়ে যাবে, ম্যাক্সিমাম ধানই আপনার পাতান হবে না, আটকে যাবে, ধানটা পুষ্ট হবে। আমাদের এই প্রোডাক্টটা একটা চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা এমন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্ট নিয়ে যদি আমি সারাদিন কথা বলি বলে শেষ করতে পারবো না। এটা শুধু পিজিআর না, আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বাইরের ফর্মুলা দেওয়া আছে, মানে আমেরিকার ফর্মুলা দেওয়া আছে ভিতরে, এই জন্য আলাদাভাবে কাজ করে। তো এই যে প্রোডাক্ট নিয়ে কথা বললামই তো। আর আমাদের যে মিরাকেল গোল্ড যেটা আছে, এই মিরাকেল যে প্রোডাক্টটা আমার কাছে নাই, স্যাম্পল নাই, আমার কাছে যে সামান্য একটা ইয়ে আছে, একটা কাগজ আছে, যেহেতু আমি নিয়ে আসতে পারি নাই। এই প্রোডাক্টটা আপনারা কিন্তু সবাই কম বেশি জিঙ্ক, দস্তা, সালফার, ক্যালসিয়াম, তারপরে যে ফসফেট মসফেট কিন্তু ব্যবহার করেন কিনা, আলাদা আলাদা কিনেন, একসাথে কিন্তু পান না, পান। আর আপনারা কি করেন, বেশি পার্সেন্ট কিন্তু জমিতে ইউরিয়া সার, নাইট্রোজেন ব্যবহার করেন, নাইট্রোজেন মানে ইউরিয়া সারটা বেশি ব্যবহার করেন, যার কারণে মাটির উর্বরা শক্তি আগের মতো নাই, পাওয়া যায় না। আমাদের এই সারটা যদি আপনি ব্যবহার করেন, মাটির উর্বরা শক্তি ফিরে বৃদ্ধি হবে, ফিরে আসবে, আগের তুলনায় চলে আসবে। আর কি একটা সারের মধ্যে দস্তা আছে, সালফার আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে, লৌহ আছে, কপার আছে, অন্য অন্য আরো প্রোডাক্ট আছে এর ভিতরে। অন্য অন্য বলতে এই যে আমেরিকা ফর্মুলা প্রস্তুত, এটা পুরোটা ফর্মুলা বাইরে থেকে আসে, আমেরিকা থেকে।